এখান থেকে গ্রিনস রোড থেকে লাগে চল্লিশ মিনিট। এই যে টি নগর, ডান দিকে টি নগর, সোজা এয়ারপোর্ট আপনারা ইয়া দেখতেছেন। তো আসলে আমরা মনে করছিলাম যে এখানে জ্যাম কম থাকে, কিন্তু আসলে এখানেও ঢাকা শহরের মতনই জ্যাম থাকে, প্রচুর জ্যাম হয়। আর অফিস আওয়ার তো, এদের অফিস অবশ্য দশটা থেকে।
আজকে হাফ অফিস নাকি মনে হয় আজকে শনিবার, কিছু অফিস বন্ধ থাকে নাকি জানি না।
তো আজকে অবশ্য একটু, হ্যাঁ মনে হয়, জানি না, এই আর কি। তো এখন আমরা দেখুন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, চেন্নাই এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্ট, মা এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল চেন্নাই মা এয়ারপোর্ট। তো ঠিক আছে, এখন চেন্নাই এয়ারপোর্টে চলে আসছি অলরেডি। এখন এয়ারপোর্টে ঢুকতেছি। তো এখন লোকটা দেখাই, এটা হচ্ছে এয়ারপোর্ট। চেন্নাই এয়ারপোর্ট আসলে অনেক অনেক সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ভাস্কর্য আছে। এর আগেও দেখাইছি, আবারও দেখাচ্ছি। আর এখানে সব একেবারে সবুজ, চারিদিকে সবুজ, ইন্টারন্যাশনাল।
আলাদা বাইরে হয়ে যাবে না,
হুম,
জানিস আমরা
যে চলে আসছি আমরা এয়ারপোর্টে, মা international airport terminal two. IndiGo, IndiGo, IndiGo कहाँ है?
এইটাতে
ঢাকা ইয়া ইয়াসে। ও যাও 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 যাও, র্যাপিং করো, যাও। তো আপনারা তো জানেন যে আমরা একটা চিমনি কিনেছিলাম। তো আসলে এই চিমনি নিয়ে যাওয়ার জন্য অনেক টেনশনে আছি। তো অবশেষে র্যাপিং করে নিব। তো ডাবল র্যাপিং করে নিলে নিবে আটশো টাকা। তো আটশো টাকা মানে আটশো রুপি। তো যাই হোক, নিতেই হবে, কারণ এরা সেইভাবে কার্গোতে বা কোথাও নিবে না। তো যেখানে মেইন লাগেজগুলো যাবে সেখানে থাকবে, যেন কোনো টেপ খাইলে বা চাপ খাইলে কোনো যেন সমস্যা না হয়, তাই র্যাপিং করে নিচ্ছি আর ডাবল র্যাপিং করে নিচ্ছি। তো এটা কিছুটা সেভ করবে, কারণ যেহেতু এটা একটা গ্লাস আইটেমের মতো, কারণ সেন্সর আছে, <clears throat> maximum glass fitting করা চিমনিটাতে। তো অবশেষে আমরা সব কিছু এই র্যাপিং ট্যাপিং করে এখন বোর্ডিং পাসে বা ভিতরে ঢুকবো। তো র্যাপিং করার পরে এখন আমরা দীর্ঘ লাইনে দাঁড়িয়েছি। এখন আমরা এয়ারপোর্টের ভিতর মেইন ভিতরে ঢুকবো। তো আস্তে আস্তে যাচ্ছি।
তো অবশেষে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে পড়লাম। তো এখন খুঁজতেছি যে কোথায় ইন্ডিগো ঢাকা যাওয়ার ইন্ডিগো ফ্লাইটটা। তো এখন আমরা ফাইন্ড আউট করতেছি। তো এখন আমরা এয়ারপোর্টের ভিতরে।
এই তো এয়ারপোর্টে চলে আসলাম। সামনে আমাদের যাই হোক,
খেয়ে আসলাম আমরা।
হুম,
এই যে লাগেজ
লাগেজ টাগেজ ওখানে এক্সট্রা ইয়ার জন্য এক্সট্রা টাকা দিতে হলো, তিন কেজি বেশি হয়ে গেছে।
ফার্স্ট টাইম হলো
ফার্স্ট টাইম আর কি বেশি, এই যে আমাদের ইয়ার জন্য, চিমনির জন্য দেওয়া হলো।
ইমিগ্রেশন কাস্টম সব শেষ করে আমরা এখন ভিতরে ঢুকেছি। আমাদের যে মেইন যেখান থেকে এয়ার যাবে সেই গেটটা আমরা খুঁজে বেড়াচ্ছি।
যাবো সেভেন নাম্বার গেট, অনেক দূরে, কি করে সাথে দশ নাম্বার গেট নাম্বার সেভেন কোন দিকে?
এখানে ওই যে ওই সিঁড়িগুলা ছিল না,
কোন সিঁড়িগুলো?
এই যে এগুলা, এই যে
হ্যাঁ আছে তো, হ্যাঁ দেখছি তো, চলন্ত সিঁড়ি।
তো অবশেষে আমরা এখন চলন্ত সিঁড়িতে, হ্যাঁ, মানে বা চলন্ত এক্সেলেটর যেটাই বলা হয়, তো আমরা উঠেছি। তো এখান থেকে আমরা এখন যাব সাত নাম্বার গেটে। আর আসলে চেন্নাই এয়ারপোর্টটা এত বড়, ভিতরেরটা আসলে দেখার মতো, আর এত সুন্দর কারুকাজ, বিভিন্ন ভাস্কর্য, যা চিন্তাই করা যায় না। আসলে প্রথম যারা যাবেন তারা দেখে একটা অভিভূত হয়ে যাবেন, যেটা যা আমাদের বাংলাদেশ এয়ারপোর্টেই সেরকম কোনো দর্শনীয় কিছু নেই। তো এরা অনেক কিছুই চেষ্টা করেছে যে মানে পাবলিক মানে হেল্প করার জন্য বা এন্টারটেনমেন্ট করার জন্য।
আমাকে বিরক্ত হয়ে গেছে, হাতে বিরক্ত হয়েছে, বিরক্ত হয়ে গেছিলো। ঠিক আছে, এই শেষ হয়ে গেল। ওই যে সাত নাম্বার গেট কত দূরে, নয় নাম্বার গেট, বিমান বাংলাদেশ, আমরা তো ইন্ডিগো।
তো অবশেষে আমরা আট সাত নাম্বার গেটের পাশে আট নাম্বার গেটের কাছে চলে আসছি। তো এখন আসলে এয়ার আসতে দেরি আছে, এখনও আসেনি, আবার আধা ঘন্টা আজকে লেট। তো আমরা এখন এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখতেছি।
কি খবর, কি কারুকার্য, অনেক সুন্দর লাগতেছে। কারুকার্যগুলো অনেক সুন্দর, এখানে সুন্দর লাগতেছে।
এখানে আবার ওয়াও। তো আমাদের এয়ার দেরি আছে, তাই আমরা আপনাদেরকে তো আগেই বলেছি যে চেন্নাই এয়ারপোর্ট অনেক সুন্দর, অনেক অনেক ভাস্কর্য, অনেক অনেক কারুকার্য। তো সেই সমস্ত জিনিস আপনাদেরকে দেখাচ্ছি এবং সময়টা আমরা ব্যয় করতেছি যে আসলে এয়ার আসা পর্যন্ত, আর আপনাদেরকেও দেখাবার চেষ্টা করতেছি। কারণ চেন্নাই এয়ারপোর্টে যারা যাননি, যা প্রয়োজন ছাড়া তো আসলে যাওয়া হয় না চেন্নাইতে সবারই, আমরাও যেরকম আমাদের যাওয়া হয়নি। তো দেখুন আপনাদেরকে চেন্নাই এয়ারপোর্টটা ঘুরে দেখাচ্ছি যে কত সুন্দর সুন্দর ভাস্কর্য, কত সুন্দর সুন্দর কারুকার্য। তো এখানে বসার সময় স্পেন্ড করার এই যে কত সুন্দর সুন্দর চেয়ার রয়েছে। তো আমরা এগুলো ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের সব কিছুই তো আপনাদেরকে নিয়েই, আমরা তো দেখেছি, কিন্তু আমাদের সব কিছু আপনাদেরকে আমরা শেয়ার করি, এটা আপনারা তো ভালো করেই জানেন। তাই এয়ারপোর্টটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা আসলে হ্যাঁ সময়টা অতিবাহিত করতেছি, আগেই বলেছি। তো চেন্নাই এয়ারপোর্টটা আসলে দেখুন অনেক অনেক বড় আর এত সুন্দর চারিদিকে। এই যে আবারও দেখাচ্ছি যে এখানে অনেক কিছুই কারুকার্য, অনেক ভাস্কর্য, অনেক তাদের ঐতিহ্যবাহী সব কিছু জিনিস এত সুন্দর, আসলে চিন্তাই করা যায় না। আমরা তো আসলে দেখে খুবই অভিভূত হয়ে গেছি। যদি চেন্নাই যারা আসেননি তারা দেখে নিন এবং কমেন্ট করবেন। আসলে সকালে উঠে কোনো রকম একটু খেয়ে বের হয়ে গেছি, আপনারা দেখলেন সব ভাতগুলো রেখে আসতে হয়েছে, তাই আমাদের ক্ষুধা লেগেছে। আর সময়টা আসলে অনেক ক্ষণ আছে, কারণ আমাদেরকে আবার আধা ঘন্টা ওয়েট করতে হবে, কারণ এয়ার অনেক দেরি হয়ে গেছে, আজকে এয়ার লেট হবে। তো আমরা ক্ষুধা লেগেছে, তো অবশেষে কি করা যায়, তো আমরা কেএফসিতে এখন যাব। তো কেএফসিতে কিছু কিনতে হবে, আর সুবর্ণারও খুব খিদে লেগেছে। তো এখন আমরা কেএফসিতে এখানে দাঁড়িয়ে আছি, কারণ এখানেও সিরিয়াল দিতে হচ্ছে। তো অবশ্যই সিরিয়াল শেষ হলো, তো আমরা কোক কিনলাম, চিকেন ফ্রাই কিনলাম। তো এখন এই সুবর্ণা দেখাচ্ছে, তো এখন এগুলো নিয়ে আমরা এখন বসবো খেতে।
যাক, এই মাত্রই আমাদের একজন সাবস্ক্রাইবার আজকে চেন্নাইতে প্রথম দেখা হলো। তো উনি চেহারা দেখাবে না, তো আমাদেরকে বলতে আপনার ইউটিউব করেন, তো আর কি এই খুব ভালো লাগলো।
হ্যাঁ, সেই জন্যই শেয়ার করি আর কি। ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
চেহারা চেনা চেনা লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে, thank you. Hmm, comments করবেন। হ্যাঁ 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 আপনি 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 ইন্ডিগোতে?
হ্যাঁ।
আমরা তো ইন্ডিগোতে। ও আর হ্যাঁ, একসঙ্গে যাবো আমরা। এই তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন আর কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন সবারকে।
চেহারা পরিচিত লাগলো তো, অনেকদিন।
পাইলাম আমরা একজন, ওই যে ওই মহিলা যাচ্ছে বরখালা, উনি আবার আমাদের সাবস্ক্রাইবার। হঠাৎ বললে যে চেন্নাইতে আমরা আমাদের সাবস্ক্রাইবার পাইলাম, আমাদের যে সাথে আপনাদের ইউটিউবে দেখি, খুব ভালো লাগলো আর কি।
মানে ভিউয়ার্স
ভিউয়ার্স আমার আর কি, সাবস্ক্রাইবার আর কি। যাক, সন্তুষ্ট। এই যে খাও খাও, ওইটা বের করে, এই যে আমাদের একটা লেগ পিস বোধহয় একটাই ছিল নাই, আর একটা ইয়ে কোনটা নিবা, যেটা ইচ্ছা তুমি নাও। আর এই যে কোক আমরা খাবো।
তোমার মন চায় যেটা, যেটা কুড়মুড় করে
হুম হুম, না বড়টাই নাও,
খাবো।
নিতে পারো না কেন?
দেখা দেখা করে থাকি ওখানে সেই মানুষ
না না, তোমার দেখাবো নাকি? এই যে এখন আমরা এখন খাবো। এই কোকের ইয়েটা নাও, পাইপটা নাও, পাইপটা নাও, পরে যখন খুলবো তখন। ওকে,
অবশেষে আমাদের এয়ার ল্যান্ড করেছে। তো এখন আমরা এয়ারে চড়বো, তো লাইন ধরে যাইতে হচ্ছে। আসলে এয়ার অনেকক্ষণ দেরি হওয়াতে সকলে খুবই মানে টেনশনে ছিল। তো তাড়াতাড়ি সবাই যাওয়ার জন্য একেবারে আগে ভাগে ঠেলাঠেলি করে যাচ্ছে। আর আমাদের বাঙালিদের নিয়মই হচ্ছে যে আগে যেতে পারে, মানে আমাদের সবসময় যে কোনো জিনিসে আমরা কম্পিটিশনের ভিতরেই থাকি, আমরা কম্পিটিশনে ফার্স্ট, পারি না পারি সেটা অন্য জিনিস। তো অবশেষে আমরা এয়ারে উঠে গেলাম। তো এখন আমরা আমাদের সিট ফাইন্ড আউট করতেছি যে আসলে আমাদের সিটটা কত দূরে। তো আসলে না বললে তাদেরকে বডি পাসের সময় না বললে তারা জানালার সাইডে ম্যাক্সিমাম সিট দিয়ে দেয়। ওরা সব সময় এই কাজটাই করে। আসলে সব জায়গায় যদি মেয়ে মানুষ আছে বা পেশেন্ট আছে সেটা ওরা কখনোই দেখে না, ওরা ওদের ইচ্ছা মতোই দেয়। তো অবশেষে আমরা ফ্লাইটে বসে গেছি। তো এখন ফ্লাইট ছাড়বে। তো অলরেডি ফ্লাইট রানওয়ে থেকে ফ্লাই করছে। আর সবচেয়ে যেটা ভালো লাগে যে রানওয়ে থেকে যখন ফ্লাই করে সেই জিনিসটা আর নামার জিনিসটা, আসলে আমি যতবার আমি ফ্লাই করি ততবার আমার অনুভূতিটা অন্যরকম থাকে। আসলে সকলের বোধহয় তাই হয়। তো আমরা এখন মোটামুটি প্রস্তুতি গ্রহণ করতেছি যে উপরে ওঠার জন্য। এখন খুব ফ্লাইটটা কাঁপতেছে, মানে উপরে উঠবে, আর একটু ভয়ও লাগে। তো অবশেষে ফ্লাইট উপরে উঠেই পড়লো রানওয়ে থেকে। আর দেখুন আকাশটা মেঘলা, এত সুন্দর লাগতেছে সিনারিওটা, চিন্তাই করা যায় না। আসলে কিছু কিছু আল্লাহর কিছু কিছু সৃষ্টি আসলে মানুষকে আসলে অভিভূত করে দেয়। তখন মনে হয় যে আল্লাহ কি জিনিস, আল্লাহ পারে না এমন কোনো জিনিসটা, এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছে। এই যে আকাশটা এত কাছ থেকে দেখা যায়, ফ্লাইটে চললে বিশেষ করে জানালা দিয়ে, আর উপর থেকে দেখেন নিচে কত দূর, মানে কত ছোট ছোট লাগতেছে, মনে হচ্ছে যে পিঁপড়ার মতো প্রতিটা বাড়িঘর লাগতেছে, অথচ এই বাড়িঘরগুলোর ভিতরে ছোট্ট একটা রুমে আমরা থাকি, যা চিন্তাই করা যায় না। তো আসলে সবসময় যখন আমরা ফ্লাইটে, আমি ফ্লাইটে উঠি তখন সবসময় সুবহান আল্লাহ বলি, এই কারণে যে মানে আল্লাহর সৃষ্টিটা কত সুন্দর। আর আকাশ তো আসলে আমরা বিশেষ করে ঢাকা শহরে আমরা থাকি, ঢাকা শহর থেকে তো আসলে আকাশটা আসলে দেখার সৌভাগ্য খুব কম হয়। মাঝে সাঝে আমার বারান্দা বেলকনিতে দাঁড়ালে তাও সময় হয় না, কারণ সারাদিন অফিস থেকে আসার পরে আসলে বারান্দায় বসে এভাবে থাকা একেবারে খুব কষ্টকর হয়ে যায়। তো অবশেষে আমাদের ফ্লাইট চলছে। তো আমরা এখন ফ্লাইটে বসে আপনাদেরকে দেখাচ্ছি। তো শেষ পর্যন্ত ফ্লাইটটা এখন ল্যান্ড করবে, তো বাকি অংশটুকু আমরা আপনাদেরকে দেখাইনি। তো অবশেষে ফ্লাইট ল্যান্ড করলো। আমরা ঢাকা, বাংলাদেশ ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে আমরা নেমে পড়লাম। তো যেটাই হোক, আসলে যখনই ল্যান্ড করে তখন মনটা আরও ভালো লাগে যে নিজের দেশে আমরা পা দিয়ে দিলাম। কারণ এতদিন ধরে থাকার পর মানে একটা মনে হচ্ছে যে জীবনটা বের হয়েছে যে কখন আমরা নিজের দেশে যাব। আসলে এখন আমরা বাসায় পৌঁছাইনি, তারপরেও কিন্তু মনে হচ্ছে মনটা খুব শান্তি যে আমরা চলে আসলাম, আলহামদুলিল্লাহ। তো সবাই যেন যে যেখানে থাকে যেন ঠিক মতো সহি সালামত এইভাবেই যেন নিজের বাসায় ফিরতে পারে, তো এটাই আমরা আসলে কামনা করি। তো সবাই এইভাবেই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো অবশেষে আমরা ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে একেবারে ফেয়ার ফ্লাইট ল্যান্ড করেই ফেললো। তো এখন আমরা নামবো, এখান থেকে ইমিগ্রেশন কাস্টম সব সেরে তারপর বাসায় যাব। আর এই জার্নিটা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমরা তো যেহেতু ভ্লগ করি, প্রতিটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, আপনারা তাই আপনাদেরকে আমরা
তো আমরা বাংলাদেশে চলে আসলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি হটো হটো হটো, হাট যাও, ইমিগ্রেশন দাঁড়াও।
তো অবশেষে আমরা ইমিগ্রেশন কাস্টম সব শেষ করে এখন লাগেজ বেল্টের দিকে যাচ্ছি, লাগেজ নেব। তো দেখি লাগেজ নাকি খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, কারণ দেশ স্বাধীন হয়েছে, আবার চব্বিশ সালে নতুন করে স্বাধীন হলো। আমরা তো চেন্নাইতেই ছিলাম, সেখান থেকেই সব কিছুই তো আমরা ইউটিউবে দেখলাম যে দেশ স্বাধীন হয়েছে, আবার স্বাধীন হয়ে নাকি অনেক কিছুই উন্নত সব কিছুই। তো সব কিছুই এখন বোঝা যাবে যে আমাদের এয়ারপোর্টের কতটুকু স্বাধীনতা অর্জন করেছি, কতটুকু ভালো কিছু পাচ্ছি। তো এখানে আসেই দেখি যে ট্রলি লাগবে, ট্রলি এত দূরে, যেখানে আমাদের বেল্ট সেখান থেকে ট্রলি অনেক দূরে, তো ট্রলিগুলো এখন আনতে যাইতে হচ্ছে। তো অবশেষে আমরা অনেক দূরে গিয়ে ট্রলি এখন পাইলাম। তো দুজনে দুইটা ট্রলি নিয়ে এখন এগিয়ে যাচ্ছি। তো এখন দেখা যাক। তো যাই হোক, কিছুটা মনে হলো যে ভুল প্রমাণিত হচ্ছে যে লাগেজ এখনও নাই, কোনো খবরই নাই লাগেজ। আমরা দাঁড়িয়ে আছি, একটা লাগেজও এখন পর্যন্ত বের হয়নি। আর আসলে আর ভালো লাগতেছে না, কারণ এখন এখান থেকে যে বাসায় যাওয়ার সময় মানে খুবই একটা টেনশনে থাকবো, কারণ রাস্তা প্রচণ্ড জ্যাম হয়ে যাবে, যত মানে বেলা যাবে রাস্তা জ্যাম হয়ে যাবে। যে ট্রলির জন্য নিয়ে দাঁড়িয়ে আছি, এখনও কোনো লাগেজ নাই। তো কি আর বলবো। তো এখন আমাদের অপেক্ষা করা ছাড়া কিছুই নাই, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, তো কোনো খবর নাই। দেখা যাক লাগেজ কখন আসে। আসলে এই আরে আসার পরে এইটা একটা যন্ত্রণা আসলে নেওয়া যায় না, খুব কষ্টকর।
অবশেষে আমাদের একটা লাগেজ আসলো এতক্ষণ পর, এতক্ষণ পর তোমার লাগেজ আসলো। আর একটা আসছে আমাদের, এই যে এই যে আসছে, আস্তে আস্তে।
তো আমরা তো প্রায় দুই মাস আড়াই মাস পর বাংলাদেশে আসলাম। ছাত্র আন্দোলনের আগেই গেছি গত জুনের উনিশ তারিখে, আর আজকে হচ্ছে জুলাই আগস্টের একত্রিশ তারিখ। তো আস্তে আস্তে শুনলাম যে এরকম এবার নাকি এত উন্নত হয়েছে এয়ারপোর্টে ওয়াইফাই, টেলিফোন করার ব্যবস্থা, আমার বিমান থেকে নামার আগেই নাকি নেমেই নাকি লাগেজ পাওয়া যায়। কিন্তু দেখলাম যে চিত্র তো ভিন্ন, তো বুঝলাম না যে কি উন্নয়ন হলো। যাই হোক, আমি বললাম যে আমি আগে দেখব, তারপর আমি কমেন্ট করব। যে এলো এখন আমরা আসছি, এখন লাগেজ পাইছি, অবশ্যই লাগেজ পাই এখন আমার ওয়াইফ
তো ফ্রেশ হইতে গেছে, ওয়াশরুমে গিয়েছে, তো ও আসলে আমি ওয়াশরুমে যাব, তারপরে এখন আমরা বের হয়ে যাব। তো অবশেষে আমাদের ওয়াশরুম থেকে দুজনে ফ্রেশ হয়ে আসলাম। তো এখন আমরা যাচ্ছি, বের হয়ে যাব। আর এদিকে গাড়ি আসার কথা আছে, ফোন দিয়েছি, তারা হয়তো গেটের সামনেই থাকবে। তো জানি না কতটুকু সময় লাগতেছে। তো সব কিছু জার্নিটা ঠিকমতো সম্পূর্ণ হলো, আল্লাহকে লাখ লাখ শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে। তো অবশেষে আমরা গাড়িতে চড়ে বসলাম। আর এই যে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রাতের লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, নিশ্চয়ই আপনাদের দেখে ভালো লাগতেছে। তো আসলে সব কিছু ফাইনালি আমরা ঠিকমতো অবশেষে মানে দেশে পৌঁছাতে পারলাম। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট কোনো একটা আরও ভালো ভিডিও আপনাদেরকে দিব সেই আশায় আজকে এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। তো।